আসেন সবাই এভাবে সুন্দর করে, এই এই সাইড পিছন খালি থাক, আসেন সবাই, সবাই আসেন সামনের দিকে। আর এই সুযোগে যারা যাওয়ার চলে যান, বিরিয়ানির সময় আসেন। কি খারাপ কইছি? হ্যাঁ কি রে ভাই, কি কর? এই সুযোগে যারা যাওয়ার যান, কারণ আমার কথা মাঝে মাঝে একটু তিতা লাগবো, কারণ হক কথা আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? আরে জোরে বলো। যদিও তিতা হয়, আল্লাহ বলছে ওয়াকুলু কাউলান সাদীদ, আল্লাহ বলেছেন সে the right thing, আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো। সঠিক কথা বলার ট্রেনিং দিয়েছেন কে? আল্লাহ। সেই ট্রেনিংটাকে বাস্তবায়ন করেছে কে? আপনার আমার প্রাণের নবী। কে? He was very truthful, তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই মিয়া, আলেমদেরকে, রাসূলের পক্ষের আলেমদেরকে, হাদিস শরীফ, রাসূলের পক্ষের আলেমদেরকে সম্মান করলে রাসূলকে সম্মান করা হয়, রাসূলের পক্ষের আলেমদেরকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, আর যারা আল্লাহকে ভালোবাসে তাদের ঠিকানা জান্নাত। আপনাদেরকে বারবার বলতেছি সামনে আসেন, আদবের সাথে বলছি, আপনারা জায়গায় বসে আছেন। আমার জীবনে কোনো ওয়াজে শুনি না ইঞ্জিনিয়ার সাহেব যে পিছে গেলে কিছু আছে, যা আছে সব সামনে, যত নিয়ামত সব কোথায়? আর জোরে বলে। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি সবার আগে যায়, সবার পরে যদি বের হয় রে, তার প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর যিনি সবার আগে গিয়ে প্রথম কাতারে বসবে, তার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব দেওয়া হবে। আজকে তো আমরা ব্যস্ত ডিজিটাল বাংলাদেশ নিয়ে, ডিজিটাল প্রযুক্তি নিয়ে, ঠিক কিনা? কিন্তু নিজের যে ফিউচার পড়ে আছে সেটাকে ডিজিটাল করার কোনো সুযোগ চিন্তা আমাদের নাই। আসলে কি জানেন, একটু আগে বললাম না, মানুষের বিবেক, আকল, মানুষের মাইন্ড, এটা একেবারে হার্ড। আপনারা যদি সবাই সামনের দিকে এসে সুন্দর করে বসেন, পিছনটা খালি হয়ে যাবে। আর ওই দিক দিয়ে গেট দিয়ে এসে পিছন দিয়ে মানুষগুলো এখানে এসে বসবে। এই যে তারা এখানে আসছে, ওই দিক দিয়ে তাদের অনেক কষ্ট হয়েছে। যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু তারা ওই দিক দিয়ে এসে সহজে দিকে বসতে পারতো। এই জায়গাটা একটু পরে এই জায়গাটা সব ফিল আপ ফিল আপ হয়ে যাবে। এই যে আপনাদের ফাঁকে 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 এই যে জায়গাগুলো খালি কার জন্য রাখছেন? এটা রাখছেন শয়তানের জন্য, এটা রাখছেন শয়তানের জন্য। জামাতে কেন মানুষ কাছাকাছি হয়ে দাঁড়ায় জানেন? জানেন না।
শয়তান মানে এত বেশি পাওয়ার তার মানুষের ব্লাডে পর্যন্ত মিশতে পারে, কি করতে পারে? আর আপনার ফাঁকা জায়গাটা যখন ডানে বামে পাবে, আপনার মাথায় কতক্ষণ চুলকানি দিবে, কতক্ষণ পায়ের তলায় মেসেজ দিবে, কতক্ষণ পিঠে আবার মেসেজ দিবে, অটোমেটিক্যালি আপনার তন্দ্রা আসবে। তখন আপনি বালিশের জন্য পাগল হয়ে যাবেন, দুনিয়ার আর কোনো কিছুর খবর থাকবে না। থাকবে? আরো যাবে না? থাকবে? আপনারা আমার কাছ থেকে আলোচনা গত গত বছর নিয়ে আসছিলেন, এর আগের বছর না? আপনারা আমার কাছ থেকে শুনছেন আমি কি ওয়াজ করছি, আসলে এক বছর আগের কথা তো মনে নেই, তবে এই কথাগুলো কমন। আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর এই প্রিয় লোকগুলো হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।
এই মাঝখানে মোবাইল চালাইতেছে, এই কয়েকটা ছেলে, এই বেয়াদব, ওয়াজে মোবাইল চালায়।
এইটা ঠিক আছে, একেবারে এই শাসন ঠিক আছে। প্রত্যেকটা ঘরে ঘরে যদি এই শাসন থাকতো তাহলে আজকে যুব সমাজ ধ্বংস হতো না, ঠিক কিনা বলেন?
এই তোমাদের জায়গাটা খালি তুমি মোবাইল চালাবো।
শাহিন ভাই শোনেন, আমি গতকালকে প্রোগ্রামে ছিলাম কোথায়? আপনার নরসিংদী মেইন যে সিটি, সেই সিটি থেকে ভিতরে ঢুকছি, অনেক ভিতরে, প্রায় নদীর কিনারায় চলে গেছি। কালকে ইয়াং ছেলেদের বেয়াদবির কারণে আমি স্টেজ ছাড়তে বাধ্য হয়েছি। মানে যুব সমাজের নীতি নৈতিকতার এতটা অবক্ষয় হয়েছে, একজন মেহমান তার বাড়িতে এসেছে, ন্যূনতম সম্মান তাকে কিভাবে করতে হয় সেই মেন্টালিটি তার মধ্যে নেই। এটা আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জার। এই জায়গাটা নষ্ট হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে পিতামাতা। সবচেয়ে বড় কারণ হচ্ছে পিতামাতা। আরে ভাই, অন্য মানুষের কাছে আপনার ছেলে ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু আপনার কাছে আপনার ছেলে। আপনি তাকে শাসন করতে, রাগ করতে, তাকে টিচিং দিতে কোনো সময়ের প্রয়োজন নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সহজ রাস্তা দেখিয়ে দিয়েছেন। বাবা মা তাদেরকে বলছি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে প্রত্যেকটা সন্তানের উচিত we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, কারণ paradise of the saint under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত।
সেই শিক্ষা আমাদের কাছে আছে নাই? কেন নাই জানেন? আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় সম্পর্কে ইনস্ট্রাকশন দাও, টিচিং দাও। এর মধ্যে ফার্স্ট, হুব্বি নাবিকুম, teach the love of the prophet. নবীর প্রেম শিখাও, কারণ এই প্রেমের মধ্যে আছে সব ধরনের শিক্ষা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া হুব্বি আহলি বাইতিহি, teach family love. Wa ala qiraatil Quran, learn to recite the Holy Quran. জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বলি, ইমাম হাসান হুসাইন দুই ভাই, আমার কিন্তু এগুলো আলোচ্য বিষয় না, আমার বিষয় কিন্তু আছে নির্ধারিত, আমি আলোচনা করব। ইমাম হাসান হুসাইন দুই ভাই, ছোট দুই ভাই ঘোড়ায় চড়ে টকবক টকবক করে তারা সফর করতেছে। তো হঠাৎ করে নজর দিয়ে চাইয়ে দেখলেন এক বৃদ্ধ অজু করতেছে। কি করতেছে? কিন্তু দুই ভাই অজু করছে যে বৃদ্ধ, ওনার দিকে তাকিয়ে দেখলেন ওর অজুটা হচ্ছে না। বন্ধুরে আমার, ইমাম হাসান হুসাইন দুই ভাই তারা চিন্তা করলেন মনে মনে, দুই ভাই মনে মনে পরামর্শ করলেন, প্রকাশ্য পরামর্শ করলেন, ভাইয়া নজর দিয়ে চাইয়া দেখো গো, ওই যে বৃদ্ধ দাদু অজু বানাই, ওনার তো অজুটা হচ্ছে না ভাইয়া, কেমন করে ওই দাদুকে অজু শিখাবো? ছোট্ট ছোট্ট দুই ভাই রাসূলের কলেজার টুকরা। এবার দুই ভাই বন্ধু চলন্ত ঘোড়া থেকে নেমে গেল। চলন্ত ঘোড়া থেকে নামার পরে এবার দৌড়ে চলে গেলেন ওই বুড়ো দাদুর কাছে। গিয়ে দাদুকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া দাদু। দাদু সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। দাদু কেমন আছেন? ভালো আছি। বাসায় সবাই কেমন আছে? ভালো আছে। এবার তাদের মধ্যে কথোপকথন হলো। কথোপকথন শেষ করার পর রাস্তা খোঁজার জন্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আলেমদের দরবারে, আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই? কথা বলে, অর্ডার কার? আরো জোরে বলেন কার? বাড়ি বানাইতে হলে কি নিজে নিজে পারেন না ইঞ্জিনিয়ার লাগে? কথা বলে, অসুস্থ হলে কি নিজে নিজে চিকিৎসা করতে পারেন নাকি ডাক্তার লাগে? বাড়িতে না হসপিটালে? আরো জোরে বলে, বাচ্চাকে সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত করবেন, তাহলে কি ঘরেই হবে নাকি স্কুলে কলেজে পাঠাতে হবে? ঠিক পৃথিবীতে যেরকম যেই কোনো স্বপ্ন পূরণের লক্ষ্যে যেই জায়গায় গেলে স্বপ্ন পূরণ হবে সেই জায়গাটাকে খুঁজে বের করতে হয়, তাহলে আমাদের চিরস্থায়ী সুখের জন্য সেই সুখের নীড় খুঁজে বের করতে হবে। আর সেইটা হলো পৃথিবীতে হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদের সংস্পর্শ।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে। রাত্র কয়টা বাজে? মাত্র এগারোটা ছাড়াইছে। এখনই কি চোখে ঘুম চলে আসছে? হ্যাঁ, আল্লাহ কি কয়? আপনি যখন তাদের সাথে যুক্ত থাকবেন, তাদের সাথে প্রেম করেন, তাদেরকে অনুসরণ করে করে জীবন যাপন করবেন, আল্লাহ বলতেছে ইনদা রব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য খাবার বরাদ্দ করে রেখেছি, জান্নাতে খাবার। They receive food from Allah, তারা সেই খাবার রিসিভ করে ভক্ষণ করবে। কি খাবার? জান্নাতি খাবার। কেমন হবে জান্নাতীদের মর্যাদা জানেন বন্ধুরে আমার? হঠাৎ করে একটা হলুদ পাখি বা সবুজ পাখি আসবে জান্নাতের সামনে। আসার পরে ওই জান্নাতীকে একটা ডাক দিয়ে বলবে, আমাকে কি তোমার পছন্দ হয়েছে? বলবে ইয়েস, আমার পছন্দ হয়েছে। আমাকে ভক্ষণ করতে চাও গো? ওই জান্নাতি ডেকে ডেকে বলবে তোমাকে খাইতে চাই আমি। বন্ধু, তাৎক্ষণিকভাবে এই সবুজ পাখিটা বন্ধ ভাজা হয়ে আসবে, জান্নাতি প্রাণ ভরে খাবে, কিন্তু পায়খানা প্রস্রাবের কোনো বেগ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি গতকালকে আলোচনাটা করব বলে চলে এসেছিলাম, কিন্তু করিনি। এখন চোখ মেললে যারা হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি, তারা চক্ষু মেললে শুধু জাহান্নামী মানুষ দেখতে পায়। কোন মানুষ? দিন যত যাবে জাহান্নামীর সংখ্যা তত বেশি বেড়ে যাবে, জাহান্নামী মানুষের রূপরেখা তত বেশি মানুষের সামনে আসবে। গতকালকে আমি বলেছিলাম তাদেরকে, জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীদের বিকট ঝগড়া হবে, বাক বিতণ্ডা হবে। তাদের পরিবেশটা পছন্দ হয়নি, অনেক বড় প্যান্ডেল, অনেক বড় প্রোগ্রাম, কিন্তু তাদের আচার আচরণের কারণে আমি নেমে চলে এসেছি। বন্ধু, আজকে সিদ্ধান্ত করেছি আপনাদেরকে একটুখানি জানাবো। আপনারা কি কখনো শুনেছেন যে জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীর ঝগড়া হবে? ঝগড়া হয়েছে, হবে, এরকম ওয়াজ শুনছেননি কখনো? বন্ধুরে আমার, জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীদের বিকট ঝগড়া হবে। জাহান্নামীরা শয়তানকে দোষারোপ করবে। কি করবে? শয়তানকে দোষারোপ করবে। রে শয়তান, তোমার কুপ্ররোচনায় পড়ে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, ভালো কাজ থেকে আমরা দূরে ছিলাম। আজকে তোমার এই অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে নিপতিত হয়েছি, ভয়ঙ্কর আযাবের মধ্যে আছি। এবার শয়তান একটা ডাক দিয়ে বলবে, চুপ করো, কোনো কথা বলবে না, কারণ আমি নিজে শয়তানও জানতাম আল্লাহর আইন, আল্লাহর বিধানে কোনো সন্দেহ নেই, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাইট। তারপরে আমি তোমাদেরকে ধোকা দিয়েছিলাম। তার কারণ হলো আমাকে আমি আদমকে যখন বানানো হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আদমের দিকে সেজদা করার জন্য, আমি অহংকার করেছি, সেজদা করিনি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপাধি দিয়েছেন মুআল্লিমুল মালাইকা, আমাকে ফেরেশতাদের শিক্ষক বলে ঘোষণা দিয়েছিল। যেই দিন যেই মুহূর্তে আমি আদমকে সেজদা করতে, আদমের দিকে সেজদা করতে নিষেধ করলাম, অহংকার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন চিরকালের জন্য লানাতুল্লাহি আলা ইবলিস বলে ঘোষণা দিল, আমাকে যে অভিশপ্ত করে দিল। তখনই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আল্লাহ তোমার একনিষ্ঠ বান্দা ব্যতীত সবগুলোকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই পাওয়ার দিয়ে দিয়েছে। আমাকে পাওয়ার দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সাবধান করেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কে সাবধান করেছে? আল্লাহ। আর জোরে বলেন না। তাকে শত্রু বলে গণ্য করো। আপনারা একটুখানি খেয়াল করবেন, আল্লাহ শয়তানকে শয়তানির পাওয়ার দিয়েছে, ইমানদারদেরকে মুমিনদেরকে সাবধান করেছে, শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু বলে গণ্য করো। রে আদমের সন্তান, তোমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তোমরা সেই দিন বিবেক বুদ্ধি খাটাওনি, তোমরা শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিলে। এই তোমরা বেঁচে থাকার জন্য সুযোগ বুঝে বুঝে নিজেদের আরাম খুঁজেছিলে দুনিয়ায়। আমি শয়তান হিংসাত্মমূলকভাবে তোমাদেরকে প্ররোচনা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম, কিন্তু তোমরা কেন আমার ধোকায় পড়েছিলে? আদম সন্তানকে যথেষ্ট বিবেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান বলছে, আমি নিজেও জানি যে আল্লাহর ওয়ার্ড আর আল্লাহর আইন সবটাই রাইট, কিন্তু আমি প্রতিহিংসামূলক আচরণ তোমাদের সাথে করেছিলাম, কিন্তু তোমরা কেন বিবেক বিবেচনা করো নাই? কি করো নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কথা কি বুঝে আসছে? কাউকে দোষ দিতে পারবো? কাউকে দোষ দিতে পারবো? আমরা না নিজের দোষেই নিজের অ্যারেস্ট হয়ে যাব। এই জন্য বলছি সাবধান হন। আল্লাহ কিন্তু আরেকটা মজার খবর দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান deception is very weak. ইমানদারদের জন্য, মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। মানে শয়তান হাজার চেষ্টা করো মুমিনকে ধোঁকা দিতে পারে? আরো যারা বলেন পারে? আপনার কি অসুস্থ হয়ে গেছে? তো কথা বলেন না কেন? বলেন আমার সাথে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, সবাই বলেন পাইলে নিরালায় গো নবী।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, সবাই বলেন না, পাইলে নিরালায় গো নবী, বলেন পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আইরে মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা। আমি কিন্তু মূল ওয়াজে এখনো ঢুকি নাই, ডাইনে বামে রাস্তাঘাট সবটি মানে আপনাদেরকে পরিচয় করাইতেছি আর কি। তার মানে রামনগরে আসতে কতগুলো রাস্তা আছে এগুলো আমার চিনতে হবে না, সিনার পরে যেটা ভালো সেইটা দিয়ে ঢুকবো আজকের মাহফিলে। কথা কি বুঝতে পারছেন? তার মানে আমি আপনাদেরকে চারপাশে রাস্তাগুলো, আঁকা বাঁকা মেঠো পথগুলো আপনাদেরকে একটু দেখাই দিতেছি আর কি, পথ চলতে যেন সহজ হয়। কথা কি বুঝে আসছে? আরো জোরে, আরো জোরে। আহারে খোদারে, জোর কাল্লাই রেখেছে। হ্যাঁ, যেই কোনো মুহূর্তে এলান হয়ে যাবে U R dead. কথা বলেন না কেন? নাকি ভুল বলছি? তখন কি করবে? হযরত আলী কয় ইচ্ছা মতো ঘুমাও, জন্মের ঘুম ঘুমা, ঘুম কি কি জিনিস কবরে আইলে বুঝবা। কি ঘুম যে কি জিনিস কবরে গেলে কি এত সুন্দর, আমার নিজের কাছে তো ভাল লাগতেছে, মনে হচ্ছে সারা রাত ওয়াজ করি। আমি বলি আপনাদেরকে আজকে আমার জীবনে শুধু বেঁচে থাকার ইচ্ছা যতগুলো বিষয় নিয়ে আছে এর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে এই জায়গাটা। শুধু এই জায়গাটার জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার লং টাইম পৃথিবীতে গোলামি করার সুযোগ দিও, কারণ মইরা গেলে তো আর আসার সুযোগ নাই, ফিরে আসার সুযোগ আছে? তো যেহেতু একবার আইসি মনটা ভইরে একটু গোলামিটা কইরা যাই, ঠিক না বলে? আরো জোরে। আমি রাসূলকে খুঁজতে হবে না, রাসূল আমাকে রিসিভ করবে। হাদিস শরীফ, আল্লাহ রাসূল বলেছেন, এক ব্যক্তি প্রশ্ন করলে, ইয়া রাসূল আল্লাহ কিয়ামত কখন হবে? কি প্রস্তুতি নিছো? কিচ্ছু না, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। রাসূল বলে, যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর জোরে কন না সুবহানাল্লাহ। আরেকটা মহব্বতে। এই জন্য আমি আমার লেখা একটা গজল প্রায় সময় গাই। এত যে সুন্দর তোর নবীজি, নামটি মধুমাখা, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পাগল পারা মনটা আমার কদিনে ঝুমরাতে, এই দুনিয়া পাই যদি গো পাবো হাসরেতে, নেই তো কোনো ভাবনার আসল, নেই তো কোনো ভাবনার আসল, তুমি যাহার সখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তোমারই প্রেমের গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। জোরে জোরে কন্যা মারহাবা। এই গজলটা লিখেছিলাম আমি রাত্র প্রায় দুইটা থেকে আড়াইটার দিকে। আমি গজল লেখা কলম ক্লোজ করে দেখি আমার চোখের পানি বালিশ পর্যন্ত ভিজে গেছে। কেন জানেন? যখন আমি বেলালকে নিয়ে কলম ধরলাম, কাকে নিয়ে? প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসোল তোমার প্রেমের আলো। নবীর প্রেমে ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, পথ চেয়ে আছি আমি কবে দিবা দেখা। কার কার কাছে ভালো লাগছে হাত তোলে দেখান তো, দুই হাত সোজা করে, একদম সোজা করে হাত নামান। আমি কিন্তু বলছি ভোট খাওয়া যাবে না। তুমি কি মনে করছো আমার সামনে যদি এক লক্ষ যদি মুসল্লি থাকে, যতক্ষণ পর্যন্ত আমার দুই চোখের কোঠায় বন্দি না করতে পারবো ততক্ষণ আলোচনা, মূল আলোচনায় ঢুকবো না। আমি কিন্তু বলছি কার কার ভালো লাগছে? তোমার নবী শান ভালো লাগছে না? নিশ্চয়ই তোমার কাছে ভালো লাগছে, কিন্তু তুমি প্রেমে পড়ছো, ভোট, ভোটের প্রেমে পড়ছো। কারণ ভোট যে চাবাইতেছো, হুজুরে কি কয় সেটা তো ঠিক না ঠিক? মারহাবা বলতেন না?